পোল্ট্রি বাজারে হঠাৎ ডিমের বাড়তি চাহিদার ধাক্কা। চাহিদার মতো যোগান পাচ্ছেন না অনেক পাইকার। ফলাফল, দাম বাড়তি। ৭ দিনের ব্যবধানে ফার্মের ডিমের দর বেড়েছে ডজনে ২০ টাকা। ১৫০ টাকা হাঁকছেন পাড়া মহল্লার দোকানিরা। বাড়তি টাকা লাগবে সোনালী আর ব্রয়লার কিনতেও। খামারিদের দাবি, ফিডের খরচ দ্বিগুণ বেড়েছে, ভুগতে হচ্ছে শ্রমিকের মজুরি নিয়েও। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
দেশে যখন বৃষ্টির পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ বর্ষার মৌসুম যখন শুরু হয়, তখন কিন্তু বরাবরই মাছ এবং সবজির দাম বেড়ে যায়। আমিষের বিকল্প হিসেবে মানুষ তখন ডিমের দিকে বেশি ঝোঁকে এবং সেই ঝোঁকার কারণে প্রত্যেক বছর এই সময়টায় আসলে কিন্তু ডিমের দাম বেড়ে যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। দেশে দৈনিক ডিমের চাহিদা ৫ কোটি পিসের কাছাকাছি এবং ডিম উৎপাদনও হয় কিন্তু ৪.৫ কোটি থেকে ৫ কোটির মতো। অর্থাৎ যখনই চাহিদা বেড়ে যায় তখনই বাজার সেটি আর সামাল দিতে পারে না। গত এক সপ্তাহ ধরে সেই বাস্তবতাই চোখে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যেই ডিমের দাম কিছুদিন আগেও, বিশেষ করে লাল ফার্মের মুরগির ডিমের কথা যদি বলি, ১২০ টাকার মতো ডজন ছিল, এখন সেটি হঠাৎ করে ১৪৫ টাকার মতো দাম হয়ে গিয়েছে। সাদা ডিমের দাম কিছুটা কম হওয়ার কারণ থাকে সেটির খোলসের কারণে, সেটির খোলস কিছুটা পাতলা হয়।
10,000 আগে 2 দিনে ব্যস্ত, এখন ডিম পাই 4,000 5,000, ডিম নাই, কমাইতেছে ফার্ম থেকে, আমরা রেট বেশি।
পরিবার নিয়ে গ্রামের পরিবার এবং ঢাকা শহরে খরচ দিয়ে চলা খুব কঠিন অবস্থা।
ব্রয়লার মুরগির দাম রাজধানীর নতুন বাজারে আমরা দেখতে পাচ্ছি ১৮০ টাকা কেজি হাঁকা হচ্ছে। এর বাইরে লেয়ার বলি, যেটা একটু বড় আকারের মুরগি হয়, কিংবা সোনালী জাতের মুরগি বলি, সেটি হাইব্রিড আছে, অরিজিনাল আছে বলা হয় ওনাদের হিসাবে, সেটির দামও কিন্তু ৩০০ থেকে ৩২০ টাকার মধ্যে কেজিতে ওঠানামা করছে।
খাবারের দাম অতিরিক্ত বাড়তি। যে খাবারটা 25 কেজির বস্তা ছিল, এটা আমাদের 500 টাকা থেকে 550 টাকা।
পাইকারি বাজারের খবর জানতে চলে যাচ্ছি গাজীপুরে আমাদের সহকর্মী হোসাইন বাবুর কাছে।
গেল কয়েক সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে ব্রয়লার মুরগি এবং ডিমের দাম। কয়েক সপ্তাহ আগে যে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে প্রতি কেজি 140 টাকা থেকে 45 টাকা, আজকের বাজারে তা বিক্রি হচ্ছে 160 টাকা।
বাজারটা একটু বাড়তি আর কি, খামারের দাম বাড়ায় দিচ্ছে, খামার থেকে কিনে আনি বেশি, বেচা লাগে বেশি।
প্রতি হালি ডিম বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকা। সাধারণ ক্রেতারা অনেকটাই হিমশিম খাচ্ছেন। তারা বলছেন বাজার মনিটরিং করা হলে ডিম এবং মুরগির ঊর্ধ্বগতি সেটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে।
প্রতিদিনের যে আয়টা আছে, এই আয়ের উপর নির্ভর করে তো আমাদের বাজার সদাই করতে হয়, তো দেখা যাচ্ছে যে মিলাইতে পারতেছি না।
চলে যাচ্ছি দিনাজপুরের সহকর্মী মোরাদ ইমাম কবিরের কাছে।
ধন্যবাদ। গত কয়েকদিনের ব্যবধানে মুরগির দাম বেড়েছে কেজিতে 50 টাকা করে এবং ডিমের দাম বেড়েছে প্রতি পিসে 2.5 টাকা করে। খামারিরা আমাদেরকে জানিয়েছে উৎপাদন পর্যায়ে তাদের দাম বেশি পড়ছে। তার কারণ হিসেবে তারা বলছে যে গত কয়েকদিন ধরেই মুরগির খাদ্যের দাম বেড়েছে, তারপর বিদ্যুতের দাম বেড়েছে।
আগে যে খাদ্য হয়তো ৩,০০০ টাকা ছিল, সেই খাদ্য ৩৩০০ টাকা।
আগে ১২ টাকা ১৪ টাকা কিনেছি, এখন আছে ২৩ টাকা ২৪ টাকা নিয়েছে।
অতিরিক্ত গরমের কারণে তাদের বেশ কিছু মুরগি মারা গেছে এবং এ কারণে অনেক খামারি তাদের খামারের মুরগির সংখ্যা কমিয়ে দিয়েছে, যে কারণে ডিমের উৎপাদনও অনেকটাই কমে এসেছে।
বিদ্যুৎ খরচ অনেক বেশি, লেবার আগে যেমন আমরা একটা লোক ৮-৯ হাজার টাকায় রাখতাম, এখন সেই লোকগুলো ১৫,০০০ টাকা মাসের নিচে কেউ আর চাকরি করতে চায় না।
এই ছিল আমার কাছে মুরগি এবং ডিমের বাজারের সবশেষ পরিস্থিতি।